দর্শক, ওয়ার্ল্ড আপডেটে এবার জানাবো গাজা পরিস্থিতির খবর। তো গাজা পরিস্থিতির বেশ কিছু আরো খারাপ খবর রয়েছে, তো দেব একটু ভালো খবরও। সবার আগে জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ যে উদ্যোগ, যেটা নিয়ে আন্তর্জাতিক মহল তুমুলভাবে আলোচনায়, সেটি হলো যে ইসরায়েলের সংসদ নেসেটে ৭১ ভোটে একটি প্রস্তাব পাশ হয়েছে। সেই প্রস্তাবের আলোকে পশ্চিম তীর জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা এই পুরা এলাকায় ইসরায়েল এখন দখল করে নেবে বা অ্যানেক্সেশনের বিল পাশ হয়েছে, যাতে করে এটি এখন ইসরায়েল পুরাটাই তাদের কবজায় নিয়ে নিতে পারবে। আন্তর্জাতিক আইন অনুসারে বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসার একটা বড় অংশই এটা জাতিসংঘের অধীনে থাকবে এবং শর্ত সাপেক্ষে ইসরায়েল এবং ফিলিস্তিনিরা সেখানে প্রবেশাধিকার পাবে। তো এমন একটা আইন কিন্তু আন্তর্জাতিকভাবে প্রচলিত ছিল। সেসব আইন কানুন মানে এখন রীতিমতো বাতিল করা, মানে বাতিল বলতে আর কি যে সেসব আইন কানুনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েই ইসরায়েলের সরকার তাদের প্রবল ডানপন্থী এবং চরমপন্থী রাজনীতিবিদদের চাপে নেসেটে একটি বিল এনেছে। সেই বিলের মোদ্দা কথা হলো যে এখন পুরা মানে পশ্চিম তীর অর্থাৎ যে গাজা বাদে বাকি অংশ যে ফিলিস্তিন বলে যে রাষ্ট্রের যে অস্তিত্ব, সেই অস্তিত্বই এখন গিলে খাওয়ার উপক্রম করেছে এবং সেখানে মানে ইসরায়েল তার সরকারিভাবে প্রশাসনিকভাবে এই আইন পাশের মাধ্যমে আর কোনো মানে বৈধতা পেল আর কি এই দখল, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্রের একটা অবিচ্ছেদ্য অংশে পরিণত হবে এখন জেরুজালেম, বেথেলহাম তো ইয়েতে খ্রিস্টানদের, ইহুদিদের, এর বাইরে মুসলমানদের মসজিদুল আকসা, এগুলো এখন মানে ইসরায়েলি সম্পত্তি বা ইসরায়েলি দখলে বা ইসরায়েলি মালিকানায় পরিচালিত হবে। এর বাইরে আমরা গতকালকে ইসরায়েলের মন্ত্রী সম্ভবত স্মোট্রিচের একটা বক্তব্য আমরা পেয়েছি, যেখানে বলা হয়েছে যে গাজা ইসরায়েলের অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ গাজা মানে সোজা সোজা কথায় ফিলিস্তিনের অস্তিত্বই আর মানে আইনিভাবে ইসরায়েলেরা স্বীকার করবে না বা করছে না। এখানে টু স্টেট সলিউশন, যে দ্বিরাষ্ট্র সমাধানের যে এ যাবৎকালের মানে কাগজ কলমের যে পরিভাষা, সেটিও এখন অস্তিত্বহীন হয়ে যাচ্ছে। আমরা এই ঘটনার পরে মাহমুদ আব্বাস, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ডেপুটি, তার একটি বক্তব্য আমরা টাইমস অফ ইসরায়েলে দেখেছি এবং সেখানে তিনি বলেছেন এটি একটি উস্কানিমূলক সিদ্ধান্ত এবং এটি আন্তর্জাতিক রীতিনীতি আইনের লঙ্ঘন, এটি টু স্টেট সলিউশনকে মানে রীতিমতো অস্বীকার করা এবং টু স্টেট সলিউশনের বাইরে হাঁটছে ইসরায়েল, এমনটি তিনি জানিয়েছেন এবং তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আমরা আজকেও গাজায় ক্ষুধায় অন্তত 15 জন বা তারও বেশি মানুষের মৃত্যুর খবর পেয়েছি। এ পর্যন্ত মানে অনাহারে মৃত্যুর সংখ্যা শতাধিক। এর বাইরেও ইসরায়েলি বাহিনী আজকেও তুমুলভাবে হামলা, গুলি ও বোমা চালিয়েছে এবং সেখানেও বেশ কিছু মানুষ হতাহত হয়েছে। সেখানে আজকে আপনারা জানেন যে বার্তা সংস্থা এএফপি হচ্ছে গতকালকে একটি বিবৃতি দিয়ে বলেছিল যে তাদের সহকর্মীদের অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। মানে তাদের আর সাংবাদিক অর্থাৎ সংবাদ পরিবেশনের আর কোনো উপায় থাকছে না, তাদের মানে জীবনে চলছে না, প্রাণী বেঁচে থাকার কোনো সুযোগ থাকছে না খাদ্যাভাবে, অনাহারে, অর্ধাহারে। আমরা দেখেছি যে সেখানে ত্রাণের নামে যে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন যে যৎসামান্য ত্রাণ দিচ্ছে, সেখানেও ডেকে নিয়ে গুলি চালায় মানুষ মারা হচ্ছে। সেখানেও অবর্ণনীয় অব্যবস্থাপনা, আন্তর্জাতিক মহলের নিন্দা, এগুলোও চলেছে। কিন্তু তারপরেও সেখান থেকে যে ত্রাণ দেয়া হচ্ছিল সেটাও খাবারের বদলে বেশিরভাগই পানি, অর্থাৎ মানে সেই খাবারটাই পানিময় খাবার, ফলে সেটা দিয়েও মানে সার্ভাইভ করার কোনো সুযোগ নাই। আর ত্রাণ ব্যবস্থা তুমুলভাবে অপ্রতুল, সেখানেও এই ধরনের অব্যবস্থাপনা রয়েছে। আমরা দেখেছি যে বিশ্বের 111টি হচ্ছে এনজিও যারা মানবাধিকার নিয়ে কাজ করে, সাহায্য নিয়ে মানে মানবিক সাহায্য নিয়ে কাজ করে, ত্রাণ নিয়ে কাজ করে, এ সমস্ত আন্তর্জাতিক মানে বিখ্যাত নরওয়েজিয়ান রেফিউজি ক্যাম্প সহ আন্তর্জাতিক বিখ্যাত সব বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, তারা কিন্তু একযোগে যে যুদ্ধ থামাও এবং এটি এক্ষুনি, এই বার্তা দিয়েছেন, এই দাবি তুলেছেন। আজকে আল জাজিরা নেটওয়ার্কের পক্ষ থেকেও তাদের সাংবাদিকদের জীবন সংকটাপন্ন এই আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তো আমরা আজকে আরেকটি দুটো একটু ভালো খবর একটু আগে আমি দেখলাম, সেটি হলো যে দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক অপরাধ আদালত না বিচার আদালত, যেটা আইসিজে, তো সেই আদালতে দক্ষিণ আফ্রিকার আনা অভিযোগের ইসরায়েলের বিপক্ষে আনা অভিযোগ, সেই অভিযোগের মানে পক্ষে যোগ দেবে হচ্ছে ব্রাজিল। তো এটা একটি ভালো খবর যে ইসরায়েল বিরোধী উদ্যোগ, ইসরায়েল বিরোধী চাপ বাড়ানোর জন্য এটা একটি ভালো উদ্যোগ। তো আমরা একটু আগে আরেকটি ভালো খবর শুনেছি, সেটা হলো জর্ডান জানিয়েছে 36 ট্রাক ত্রাণ কনভয় প্রবেশের অনুমতি মিলেছে গাজায়। তো এটি একটি ভালো খবর, হয়তো আরো কিছু মানুষ মানে প্রাণ হারানোর হাত থেকে একটু রক্ষা পাবে অথবা এটি একটু ডিলে হবে। তো আমরা আজকে গাজায় মোটা দাগে গাজা পরিস্থিতি এটুকুই। তো আশার আলো অত্যন্ত কম, আলোচনা কম, অর্থাৎ এটা নিয়ে সমাধানের আশু কোনো উদ্যোগ আমরা দেখছি না। ফলে অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে দিয়ে যে প্রাণবায়ু ত্যাগ, এটা যেন নিয়তি বা এটি যেন অপেক্ষমান গাজাবাসীদের জন্য। আমরা একটু আগে একটি লেখা পড়লাম টাইমস অফ ইসরায়েলেই, সেটি একটি লেখক অ্যানালাইসিস করেছেন। সেখানে একজন গাজাবাসীর আর্তনাদ তিনি উল্লেখ করেছেন। সেটি হলো যে ক্ষুধায় অনাহারে ধুকে ধুকে মরার চেয়ে একটি বোমার বিস্ফোরণে মরে যাওয়া অনেক শ্রেয়। তো এটি নিঃসন্দেহে এই মানবতার জন্য, এই মানুষের জন্য, পুরো পৃথিবীবাসীর জন্য ভীষণ কষ্টের, ভীষণ লজ্জার, মাথা নিচু হয়ে যাওয়ার।